আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিন। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করি।
রোশান স্যার দরজার কাছে এগিয়ে আসতেই আমি হুড়মুড়িয়ে ঘরের ভেতরে প্রবেশ করতে যেতেই পায়ের নিচে শাড়ি পরে হুমড়ি খেয়ে পড়লাম। মানে কি, এসব কি হচ্ছে আমার সাথে? বাসর ঘরে নিজের বরের সামনে কোনোদিন কোনো মেয়ে আছাড় খেয়েছে? না, খায়নি তো, তাই না? এই অসাধ্য সাধন করে আছাড়টা আমাকেই খেতে হলো। দুনিয়ার যত সব উদ্ভট কাজ আমার দ্বারাই সম্ভব। রোশন স্যার দ্রুত এগিয়ে এসে বললেন, এ কি পড়লেন কিভাবে? ইস কি সর্বনাশ, লাগেনি তো কোথাও? আমি মাটিতে মুখ থুবড়ে পড়ে আছি, একদমই উঠছি না। জাস্ট ইমাজিন, আপনি বাসর ঘরে বরের সামনে আছাড় খেয়েছেন, দেখবেন এর থেকে বাজে লজ্জাকর অবস্থা আর নেই। রোশন স্যার আমার হাত ধরে টেনে তোলার চেষ্টা করলেন। আমি মুখে হাত দিয়ে উঠলাম। মুখ ঢেকে রেখেছি, কিভাবে ওনাকে ফেস করব বুঝতে পারছি না। রোশন স্যার আমার মুখে হাত দেওয়া দেখে বললেন, দেখি নাকে ব্যথা পেয়েছেন? বলেই আমার মুখ থেকে হাতটা সরালেন। আমি যে ওনাকে আগেই দেখে ফেলেছি এটা বুঝতে দেওয়া যাবে না। ওনাকে দেখে আকাশ থেকে পড়েছি, বিশাল অবাক হয়েছি, এমন একটা ভাব করতে হবে। আমার মুখ থেকে হাতটা সরানোর সময় আমি একদম চোখ মুখ খিচে বন্ধ করে রইলাম। আস্তে আস্তে চোখ পিটপিট করে তাকানোর চেষ্টা করলাম। উনি ভয়ানক মুডে তাকিয়েছেন আমার মুখের দিকে, মনে হচ্ছে ওনার জীবনের অপছন্দনীয় কাউকে দেখছেন। এবার আমিও পুরো খুলে তাকালাম। একই সাথে দুজনে উচ্চারণ করলাম। উনি বললেন তুমি, আর আমি বললাম আপনি। এবার রোশন স্যার সাথে সাথে হাত কপালে চালিয়ে দিয়ে বললেন, ওহ শিট, শেষ পর্যন্ত কিনা তোমার মতো একটা অসভ্য মেয়ে জুটল আমার কপালে। শেষ পর্যন্ত কিনা আমার কপালে আপনার মতো একটা গম্ভীর বইরা জুটল। কি এমন পাপ করেছিলাম জীবনে যে আপনার মতো একটা মানুষের সাথে আমার বিয়ে হলো? উনি তীব্র বিরক্তি নিয়ে বললেন, আমার মতো মানে? What do you mean? আর পাপ তুমি করবে কেন? পাপ আমি করেছিলাম নিশ্চিত, না হলে আমার কপালে এমন অসভ্য বেয়াদব মেয়ে জোটে। দেখুন, এটা আপনার ক্লাসরুম না যে এখানে ভদ্রতা শেখাবেন, তাই ভুলেও আমাকে অসভ্য টসভ্য বলবেন না, এটা আমি একদম সহ্য করব না। ক্লাসরুমে তো পেছনের বেঞ্চে বসে এমনভাবে থাকো যেন ভাজা মাছটি উল্টে খেতে জানো না, আর এখানে বেয়াদবের মতো তর্ক করছো। আমাকে সেই সব মেয়ে ভাবলে ভুল করবেন, আমি চুপচাপ মানুষের কথা হজম করা মেয়ে না। আর আমাকে বেয়াদব বলছেন কেন আপনি? আপনার জন্য অধ্যক্ষ স্যার আমার বাড়ি নালিশ দিয়েছিল, সেসব আমি ভুলিনি। আমার কলিগরা যদি জানে সেই সমালোচিত মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে, তারা কি ভাববে? আমার ইজ্জত মান সব শেষ। আর আমার ফ্রেন্ডরা যদি জানে আপনার সাথে আমার বিয়ে হয়েছে, তাহলে কি আমার মান সম্মান থাকবে? এত মান সম্মানের ভয় বিয়ের আগে কার সাথে বিয়ে হচ্ছে জানতে চাওনি কেন? আপনি জানতে চাননি কেন? আমি তোমার মতো বেয়াদব নই যে বড়দের কথার বিরুদ্ধে যাব। তাহলে শুনুন, আমিও আপনার মতোই ভদ্র, তাই বড়দের বিরুদ্ধে যাইনি। আমার ঘুম পাচ্ছে, গুড নাইট। আমাকে অশুভ নাইটের শুভেচ্ছা জানানোর রিকোয়েস্ট করছি, নাইট আর কোনোদিন শুভ হবে না আমার। বলেই রোশন স্যার আলমারি থেকে ট্রাউজার আর টি শার্ট নিয়ে ওয়াশরুমে প্রবেশ করলেন।
ওনার দিকে তাকিয়ে দেখে মারাত্মক সুন্দর দেখাচ্ছে ওনাকে। উনি বিছানায় এসে শুয়ে পড়ে বললেন, আমি ক্লান্ত, লাইট অফ করে দাও, ঘুম পাচ্ছে। আমারও। ঘুমাবো কোথায়? জায়গা না পেলে খাটের নিচে যেতে পারো, বারান্দা, বাথরুম, যে কোনো জায়গায় যেতে পারো, I have no problem. অচেনা জায়গা ভয়ও লাগছে, কি করব বুঝতে পারছি না। রুমের মাঝে খাম্বার মতো দাঁড়িয়ে আছি। উনি কিছুক্ষণ পরে বললেন, বাংলা মুভি দেখো তাই না? কেন? মানে ফ্লোরে ঘুমানোর প্ল্যান করছো? এটা কোনো শুটিং স্পট নয়, বিয়ে হয়েছে আমার সাথে তোমার, তাই চুপচাপ খাটে এসে শুয়ে পড়ো, তোমার রাইট আছে খাটে ঘুমানোর। আস্তে করে গিয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়লাম। উনি উল্টো দিকে ঘুরে শুয়ে আছেন। এরই মাঝে আবার সমস্যায় পড়লাম। এবার বোধহয় মান ইজ্জত কিছুই থাকবে না, যা হতে চলেছে। পেটের মাঝে কেমন বুড়বুড় করছে, বুঝতে পারছি এটা কিসের লক্ষণ। চেপে রাখার মারাত্মক চেষ্টা করতে ফুস শব্দ হলো, আর তাতেই পুরো ঘর দুর্গন্ধে ছড়িয়ে গেল। রোশন স্যারের বুঝতে বাকি নেই কিসের শব্দ। এখানে শেষ নয়, আরও আছে। সব সীমা অতিক্রম করে বিকট শব্দে বায়ুদূষণ হয়ে গেল। মানে এমন লজ্জা আমার বাপের জন্মে পাইনি। ইচ্ছে হচ্ছে 70 গজ মাটির নিচে পুঁতে যাই আমি। রোশন স্যার কি অদ্ভুতভাবে তাকিয়েছেন আমার দিকে। চোখে চোখ পড়তেই সে কি লজ্জা। উনি বালিশের পাতলা কাঁথাটা নিয়ে আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে বিছানা ছেড়ে উঠে রুমে রাখা লম্বা মেরুন কালারের ডিভানে গিয়ে শুয়ে পড়লেন। উনি উঠে যেতেই আমি জানালা খুলে বাইরে থুতু ফেলতে গেলেই সেই থুতু জানালার গ্রিলে লেগে গেল সম্পূর্ণটা। উনি আবারও ডিভান থেকে উঁকি মারলেন আমার দিকে। কি অদ্ভুত সে চাহনি।
জানালায় লেগে থাকা থুথুর দিকে তাকিয়ে থেকে ভাবছি, সব কি আজ আমার সাথেই হওয়ার ছিল? এটাও কি আমার কপালে লিখন ছিল? মানুষের কপালে এসবও লেখা থাকে? যে লজ্জা আজ পেলাম জীবনের ইতিহাসে তা স্মরণীয় হয়ে থাকবে। এই জীবনে মনে হয় না আর রোশান স্যারের দিকে লজ্জায় মুখ তুলে তাকাতে পারবো। ইয়া মাবুদ, হয় আমাকে আকাশে তুলে নাও, না হয় মাটি ফাঁক করে দাও, আমি নিচে চলে যাই। এই মুখ আর কাউকে দেখাতে চাই না। উনি আমাকে কি পরিমাণ লেম ভাবছেন তার হিসাব নেই। ওনার দিকে পাশ ফিরে তাকিয়ে দেখে চশমা চোখে দিয়েই ঘুমোচ্ছেন। খুলতে মনে নেই নাকি রাতকানা উনি? বাবা কিনা শেষে একজন রাতকানার সাথে বিয়ে দিয়ে দিল। ভালোভাবে ওনার দিকে তাকিয়ে আছি। উনি বোধহয় ঘুমিয়ে পড়েছেন, কোনো সাড়া শব্দ নেই। আমি বেশ অনেকক্ষণ ধরে ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। গরমে আমার একটা সমস্যা আছে, সেটা হলো পায়ের তালু জ্বালাপোড়া। ভয়ানকভাবে পায়ের তালু জ্বলে পড়ে, পায়ের তালু জ্বলাপোড়া করে, যার জন্য চাইলেই পা এক জায়গায় স্থির রাখতে পারি না। আজও তাই হচ্ছে, পা জ্বলে পুড়ে যাচ্ছে। পা একবার খাটের এদিকে ফেলছি তো আরেকবার ওদিকে ফেলছি, যার জন্য খাটে কেমন অদ্ভুত একটা শব্দ হচ্ছে। এটা জোরে জোরে পা এদিক সেদিক ফেলার জন্যই হচ্ছে। কিছুক্ষণ এভাবে চলার পর হঠাৎ পায়ে কারো হাতের শীতল স্পর্শে অন্তরাত্মা কেঁপে উঠল আমার। আচমকা কেঁপে উঠে মাথাটা একটু তুলে দেখি রোশন স্যার আমার দুপা ওনার দু হাত দিয়ে চেপে ধরেছেন। ডিম লাইটের গোলাপি রঙা আভায় ওনার মুখের আদল স্পষ্ট বোঝা যাচ্ছে। কি অদ্ভুত সুন্দর দেখাচ্ছে ওনার মুখ। এই জন্যই কি মেয়েরা ওনাকে দেখে ফিট হয়? গায়ের রং হালকা চাপা হলেও ওনার সৌন্দর্যে বিন্দুমাত্র ঘাটতি ফেলতে পারেনি। খাটের সাথে ঘেঁষে ঝুঁকে তাকিয়েছেন আমার দিকে। দৃষ্টিতে কোনো খাদ নেই, একটু এদিক সেদিক নেই, এক দৃষ্টিতে তাকিয়েছেন আমার দিকে। আস্তে করে ওনার আঙুল এসে পায়ের তালু স্পর্শ করলো।
এমনিতে পায়ের তালুতে আমার প্রচণ্ড সুরসুরি। ওনার মোলায়েম হাতের স্পর্শ পেতে আমি লাফিয়ে উঠলাম, যার জন্য খাটে এবার শব্দের মাত্রা দ্বিগুণ বেড়ে গেল। খাটের শব্দের মাত্রা বেড়ে যেতে রোশান স্যার চটজলদি ওনার বিশাল দেহ নিয়ে খাটের উপর এসে আমার উপর ঝুঁকে পড়ে ওনার হাত দিয়ে আমার মুখ চেপে ধরলেন। ওনার এক হাত আমার বাম সাইডে রেখেছেন, যা কোমর ছুঁই ছুঁই অবস্থা প্রায়, অন্য হাত দিয়ে মুখ চেপে ধরেছেন। সাথে সাথেই আমার চোখ বড় বড় হয়ে গেল, চোখের মণিদ্বয় ঘুরছে, হৃৎপিণ্ড থরথর করে কাঁপছে। জীবনে প্রথম কোনো পুরুষ এভাবে আমার এত কাছাকাছি আমার উপর ঝুঁকে রয়েছে। মুহূর্তের মাঝেই আমার সন্দেহভাজন মনে একটাই প্রশ্ন উঁকি দিল, বাই এনি চান্স উনি কি ফুলশয্যা করতে চাইছেন আমার সাথে? বিবাহিত বান্ধবীদের বাসরাতের গল্প শুনেছি, ইয়া মাবুদ, আমার সাথেও কি এখন আমার বর তাই করবে? ওনার সাথে ওইসব, ছি ছি, আমি ভাবতেই পারছি না। বান্ধবীদের বাসর ঘরের রোমাঞ্চকর গল্প শুনে লজ্জায় মিহিয়ে গিয়েছি আর জিজ্ঞেস করেছি তারপর কি হলো। আমার কাছে জিজ্ঞেস করলে কি বলবো যে আমি বায়ুদূষণ করেছিলাম? দুনিয়ায় উদ্ভট চিন্তা থেকে বের হয়ে বললাম, কি ব্যাপার, আপনি এভাবে ঝুঁকে এসেছেন কেন? কন্ট্রোল করতে পারছেন না তাই না? আর আমাকে অসভ্য মেয়ে বলেন, এখন নিজেই অসভ্যতা করতে চলে এসেছেন। উনি দাঁতে দাঁত চেপে বললেন, কন্ট্রোল করতে পারছি না মানে কি? কি মিন করছো তুমি? মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানেন না। অসভ্যতা করবেন না একদম একটু আমার সাথে। অসভ্যতা না করার পরেও তো তুমি আমার কাঁধে সেই অপবাদ দিচ্ছ, মানে নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছ। এতটুকু চেষ্টা লেখাপড়ার পেছনে দিলে অন্তত 3-4টা সাবজেক্টে ফেল থাকতো না, আর ইমপ্রুভমেন্টও দেওয়া লাগতো না। আপনার কাছে দোষ চাপাচ্ছি মানে? শুনুন, একটু আমাকে ফেল করা নিয়ে অপমান করবেন না। ফার্স্ট ইয়ারে পরীক্ষা শুরু হলে আমার হঠাৎ ডায়রিয়া একদম পানির মতো মতো হচ্ছিল, সেই সাথে চিকুনগুনিয়া হয়েছিল। সিরিয়াসলি, দুনিয়ার যত সব অদ্ভুত জিনিস তোমার সাথেই হয়। যেভাবে খাটে শব্দ করছিলে তাতে পাশের রুম থেকে ওশান আর তরি উল্টাপাল্টা ভাবতে বাধ্য হবে। একটা রোগকে আপনি অদ্ভুত বলছেন, আশ্চর্য! কি উল্টাপাল্টা ভাববে? সবাইকে আপনার মতো? মেয়ে মানুষ একটু বেশি আশ্চর্য হয়, একেবারেই হুদাই। লিসেন, তরি আর ওশান ভাবে আমি শিওর কোনো অসভ্যতাই করছি। যেভাবে খাটে শব্দ করছো এ শহরের কারো জানতে বাদ থাকবে না আজ রোশান সিদ্দিকের ফুলশয্যা, আর একটা সাউন্ডও যেন না হয়। তাহলে কি করব? পায়ের তালু জ্বলে তো। তুমি কি আসলে স্টুপিড? এভাবে কেউ বেনারসি গায়ে দিয়ে ঘুমায়? তাতে যে গরম। কি করবো আমি? কেউ আমাকে এই শাড়িটা খুলতে দেয়নি, আর আমিও শাড়ি চেঞ্জ করে পরতে পারিনি। আপনি চলে এসেছিলেন। ওয়াশরুমও কি ছিল না? ছিল, বাট আমি শাড়িতে অভ্যস্ত নেই। আমি বাসায় টি শার্ট পরে না হলে থ্রি পিস পরি, বাট এখানে সেসব কিছুই নেই। খুব বেশি প্রবলেম হলে আমার একটা টি শার্ট পরে নাও। ওঠো কুইক। উনিও উঠে গেলেন আর আমিও উঠলাম। উনি আলমারি থেকে ভাঁজ করা সাদা ধবধবে একটা টি শার্ট বের করে আনলেন। আমার দিকে এগিয়ে দিয়ে বললেন, আমার প্যান্ট তো তোমার হবে না, তাহলে কি উপায়? জাস্ট এই টি শার্ট পরবে? আমি পেটিকোটের উপর পরে নেবো, অসুবিধা নেই। Okay fine, go to the washroom. T shirt নিয়ে ওয়াশরুমে গেলাম। শাড়ির পেছনে লাগানো সেফটি পিনগুলো হাত বাড়িয়ে খোলার চেষ্টা করছি, অথচ পারছি না। চোখে দেখা না গেলে কি খোলা যায়? অনেক চেষ্টার পরে আবার বেরিয়ে এলাম। উনি ডিভানে কপালে হাত ভাঁজ করে রেখে শুয়ে আছেন। দরজা খোলার শব্দ শুনে উনি তাকালেন আমার দিকে। বিস্ময়ের সাথে প্রশ্ন করলেন, চেঞ্জ করোনি? কোনো সমস্যা? সেফটি পিনগুলো খুলতে অসুবিধা হচ্ছে। উনি কিছু একটা ভাবলেন আর চট করে উঠেলেন। আমার কাছে এসে বললেন, ঘোরো, আমি হেল্প করছি। নিজেও ঘুমোলে না আর আমাকেও ঘুমোতে দিলে না। আমি পেছন দিকে ঘুরে তাকালাম। উনি আস্তে করে সবগুলো সেফটি পিন খুলে দিলেন।
এবার একটু ওনাকে ধন্যবাদ দিতে ইচ্ছে করছে, কিন্তু কিভাবে দেবো তাও জানা নেই। শাড়িটা চেঞ্জ করে চোখে মুখে পানি দিয়ে টি শার্ট গায়ে দিলাম। আয়নায় নিজেকে দেখে মুগ্ধ হলাম। অদ্ভুত সুন্দর দেখাচ্ছে আমাকে। আমি তো এত সুন্দর নই দেখতে, আগে কখনো এত সুন্দর দেখায়নি আমাকে। আম্মু সবসময় একটা কথা বলতো, বিয়ে হলে নাকি মেয়েদের সৌন্দর্য বেড়ে যায় বহুগুণ। আমার ক্ষেত্রেও কি তাই হয়েছে? এসব ভাবতে ভাবতে বেরিয়ে এলাম। শাড়ির আঁচল ওড়নার মতো বুকের উপর দিলাম। উনি খেয়াল করলেন শাড়ির আঁচল ওড়নার মতো জড়িয়েছে। আলমারি থেকে আরেকটা টাওয়েল এনে আমার হাতে দিয়ে বললেন, এটা গায়ে দাও আর শাড়িটা রাখো, আর একটুও ডিস্টার্ব করবেন আমাকে। বন্ধুটা ঠিকই বলেছিল, বিয়ে করিসনি ভালো আছিস, বিয়ে করা মানেই জীবনটা শেষ। আমি আপনার কি শেষ করলাম? এক রাতেই যে অত্যাচারটা করলে আল্লাহ মালুম বাকি রাতগুলো আমার কিভাবে যাবে। নিজেকেই বলতে ইচ্ছা করছে, rest in peace Roshan, same to you. উনি ভ্রু কুঁচকে তাকালেন আমার দিকে। আমি ওনার কুচকানো ভ্রুর দিকে তাকিয়ে বললাম, শুনুন, আমি আর খাটে ঘুমাবো না। তাহলে কোথায় ঘুমাবে, বাথরুমে? না, খাটে ঘুমালে শব্দ হলে আপনি বকবেন। তাহলে কোথায় ঘুমাতে চাচ্ছ? ফ্লোরে, কিন্তু ভয় করছে। কিসের ভয়? খাটের নিচ থেকে যদি ভূত আসে? স্ট্রেঞ্জ বলেই উনি ফ্লোরে নিজের বালিশটা ফেলে শুয়ে পড়লেন অন্যদিকে ঘুরে। আমি এবার আছি আরও বড় চিন্তায়। এই রে, জীবনে তো এসব পেটিকোট পরে ঘুমানোর অভ্যাস নেই। তাছাড়া আমার ঘুমানো ততটা সুবিধার না। প্লাজো তাই হাঁটুর উপরে উঠে যায়, আর এই পেটিকোটের কি হবে? মানিজ্য তার কিছুই থাকবে না আমার। উনি ঘুমিয়ে গেলে আমি উঠে পড়লাম, কিছু একটা ব্যবস্থা করতে হবে। আস্তে করে ওনার আলমারি খুললাম, ওনার কোনো থ্রি কোয়ার্টার আছে কিনা দেখার জন্য, কিন্তু নেই। যা আছে সব বড় বড় প্যান্ট। এখন কি করব ভেবে ভেবে অস্থির। সেই মুহূর্তে চোখে গেল আরেকটি গুপ্ত জিনিসে, সেটা হলো আন্ডারওয়্যার। লজ্জায় চোখ বন্ধ করলাম। এটা দেখলেই আমার লজ্জা করে, কেন তা জানি না। এই মুহূর্তে মনে হচ্ছে আমাকে এটাই পরে নিতে হবে নিজের সেফটির জন্য। পেটিকোট দিয়ে বিশ্বাস নেই। নতুন মোড়কে একটা রাখা আছে, এখনও প্যাকেট খুলেনি। বাধ্য হয়ে সেটা পরে নিশ্চিন্তে শুয়ে পড়লাম। গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে স্বপ্ন দেখছি রোশান স্যার শামুক ভেঙে হাঁসের মতো খাচ্ছেন। দেখে আমার প্রচণ্ড বমি পাচ্ছে। স্বপ্নের মাঝে খানিকটা থুতু ফেললাম। থুতু ফেলার সাথেই আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে তাকিয়ে দেখি রোশান স্যার অদ্ভুত এক দৃষ্টি নিক্ষেপ করে আমার দিকে তাকিয়ে আছেন। ওনার ওই চোখে চোখ রাখতে সাহসী পাচ্ছি না, মানে স্বপ্নে ফেলা থুতু সবটা ওনার মুখে গিয়ে পড়েছে। এই মুহূর্তে মনে হচ্ছে অঘটনে নোবেল পাওয়ার যোগ্যতা রাখি আমি।
চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী পার্ট দেখতে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন এবং স্ক্রিনে ভেসে উঠবে, সেখানেও ক্লিক করে দেখে।